আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ছাব্বিশের ভোটের আগে নতুন প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ছাব্বিশের ভোটের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। একুশে জুলাই ধর্মতলার সমাবেশ থেকে দলীয় স্তরে নির্বাচনী সুর বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর পরের দিনই নবান্নে ছাব্বিশের নির্বাচনের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সরকারি পরিষেবা আরও তৃণমূল ও প্রান্তিক স্তরে পৌঁছে দিতে নতুন প্রকল্পে চালু হচ্ছে, তার নাম আমার পাড়া আমার সমাধান। এদিন সাংবাদিক বৈঠক করে এই প্রকল্পে কিভাবে, কবে, কতদিন, কোথায় সরকারি পরিষেবা পাওয়া যাবে বিস্তারিত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে, কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন, তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক, গ্রামসভা যেমন কাজ করছে করুক, জেলা পরিষদ যেমন কাজ করছে করুক, মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক, কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান সেকেন্ড আগস্ট থেকে এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন যারা এটাকে মনিটরিং করবে। আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন, সেখানে যারা মনিটরিং করবে। এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে, কারণ ল অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয়। আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে, ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা।
নতুন প্রকল্প পাড়ায় সমাধান নিয়ে আজ মন্তব্য করলেন দিলীপ ঘোষ। কি বললেন শুনবো।
পাড়ায় পাড়ায় এত সমস্যা, এত মারপিট, পাড়ায় পাড়ায় টিচারের নাম দিয়ে চাকরির নাম করে টাকা নিয়েছে, কাটমানি, তারপরে এর জন্য কি বলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের জন্য কার্ড, এইসব নিতে নিতে পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, সব জায়গায় মারপিট হবে, কলার ধরবেন নেতাদের সমাধান করতে গেলে। তাহলে না তো কতজন গেছে বলুন না, যায় কেউ? ওই একুশের জুলাই এতে আসে, বাকি কোনো নেতাকে দেখতে পান? আর যে সবচেয়ে বেশি আলো করে বসে থাকতো কেষ্ট তাকে উঠতেই দিল না ডায়াসে। এই তো পরিস্থিতি। কতজনকে লুকোবেন আপনি আঁচলের তলায় এই ডাকাতদেরকে? মানুষ জবাব চাইবে, কলার ধরবে, এবং এরপর মমতা ব্যানার্জির হাতে পার্টিও নাই, সরকারও নাই, সমস্ত হুলিগানদের হাতে চলে গেছে।
আজ বামপন্থীদের আহ্বানে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল ধর্মতলা লেনিন মূর্তির থেকে রামলীলা পার্ক পর্যন্ত যায়। সেখানে ওই দিন সাংবাদিকদের মুখোমুখি হন মোহাম্মদ সেলিম। কি বললেন শুনবো।
মুখ্যমন্ত্রী যা বলেছে দুটোর মধ্যে লিঙ্ক আছে। মুখ্যমন্ত্রী কি বলেছেন? এই ভাষা আন্দোলন শুরু করব, ছাব্বিশের নির্বাচন পর্যন্ত করব। আর বিজেপি এটা করছে, তবে ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে বিজেপি আর তৃণমূল রাজনীতি করছে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আবারও শহরে অগ্নিকাণ্ড। ঘটনা চামরাইলের ঢালাই কারখানায়। দুপুর আড়াইটা নাগাদ কারখানার ভেতরে কর্মীরা যখন কাজ করছিল তখনই তাদের জন্য তৈরি থাকার ঘরে হঠাৎই আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসনস্থল। এলাকায় আতঙ্ক ছড়ায় এই ঘটনায়। হাওড়া থেকে গ্রেফতার প্রতারণার তিন কাণ্ডারি।
পুলিশের হাতে গ্রেফতার ভিন্ন রাজ্যের এটিএম ও অনলাইন প্রতারণা চক্রের একাধিক দুষ্কৃতী। উদ্ধার হলো একাধিক ব্যাংকের এটিএম কার্ড, আধার কার্ড ও মোবাইল ফোন।
ভোটার তালিকায় বিশেষ তিন সংশোধন নিয়ে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে আজ উত্তাল সংসদ। দফায় দফায় মুলতবি দুই কক্ষের অধিবেশন। দুপুর দুটো পর্যন্ত মুলতবি লোকসভা ও রাজ্যসভার অধিবেশন। অধিবেশন শুরুর আগে সংসদ ভবনের মকরদ্বারে বিক্ষোভ ইন্ডিয়া জোটের। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। এই কেমন অবাক কাণ্ড কলকাতা মেট্রোয়। কলকাতা মেট্রো ট্রেনে থাকা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, চলন্ত মেট্রোয় এক রহস্যময় যাত্রী হঠাৎই ব্যাগ থেকে স্প্রে বের করে দরজায় ক্রস চিহ্ন এঁকে যাচ্ছেন ক্রমাগত। কে ইনি, কি উদ্দেশ্যে এই কাজ করছেন, খতিয়ে দেখছে গোটা ঘটনার মেট্রো কর্তৃপক্ষ। আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। দিনে বৃষ্টির সম্ভাবনা কম, রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপকূল ও সংলগ্ন জেলাতে। কাল থেকে মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা দিয়েছে আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।